আজ বিকেলের আবহাওয়া সূত্র সোমনাথ দত্ত, প্রাদেশিক অধিকর্তা, আলিপুর আবহাওয়া দপ্তর। রাজ্য জুড়ে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস। আজও রাজ্যের বেশিরভাগ জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বীরভূম ও মুর্শিদাবাদে ভারী বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গের তিন চারটি জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে খবর। কলকাতা সহ সমগ্র দক্ষিণবঙ্গ জুড়েই আগামী কয়েকদিন ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। নিম্নচাপের প্রভাবে বাড়বে বৃষ্টি, দক্ষিণবঙ্গের সতর্কতা। দক্ষিণবঙ্গে জারি সতর্কতা। আগামী সপ্তাহে আঠাশে মে অর্থাৎ বুধবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ আরো বাড়তে পারে। তবে বঙ্গোপসাগরে সৃষ্ট একটি সম্ভাব্য নিম্নচাপের প্রভাবে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। সাতাশে মে মঙ্গলবার মঙ্গলবার নাগাদ মধ্য বঙ্গোপসাগর ও সংলগ্ন উত্তর বঙ্গোপসাগর একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যা বৃহস্পতিবারের মধ্যে শক্তি বাড়িয়ে উত্তর বঙ্গোপসাগরের দিকে অগ্রসর হতে পারে। তবে এই নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা এখনো পর্যন্ত নেই বলেই জানা গিয়েছে, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। অন্যদিকে আরব সাগরেও আবার নিম্নচাপে নজর। এছাড়া আরব সাগরে তৈরি হওয়া অপর একটি নিম্নচাপ ক্রমশ ঘনীভূত হচ্ছে। এটি উত্তরমুখী হয়ে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আরো শক্তির সঞ্চয় করতে পারে ভবিষ্যতে, যেমনটা খবর উঠে আসছে। Bureau report, news fifteen Bangla.
ষাট কিলোমিটার গতিবেগে, কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে। যেমন উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এই তিনটি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে ভারী বর্ষণেরও সম্ভাবনা আছে এবং ঝোড়ো হাওয়া প্রতি ঘন্টায় এই ঘন্টায় আপনার চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে থাকার সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণবঙ্গের আপনার বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতেও কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। কী কারণে না বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং তার সাথে ঝোড়ো হাওয়া পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায়। এবং এটা বাদ দিলে পশ্চিমবঙ্গের অন্যান্য সমস্ত জেলাগুলিতেও কিন্তু আপনার থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় বইবার সম্ভাবনা রয়েছে এবং এগুলো এই জেলাগুলোতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বীরভূম এবং পশ্চিম মেদিনীপুরে দু এক জায়গাতে ভারী বর্ষণেরও সম্ভাবনা রয়েছে। প্রথমে শুরু করি ওয়েস্ট বেঙ্গলের সব জেলাতেই ওয়েস্ট বেঙ্গলের সব জেলাতেই আগামী এই সপ্তাহে মানে আগামী সাত দিনে সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা আছে। খালি ব্যাপার তফাৎটা হচ্ছে এইটা যে কোনো কোনো দিন কোনো কোনো জেলাতে জেলার অধিকাংশ স্থানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, কোনো কোনো দিন কোনো কোনো জেলার অনেক জায়গাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, কোনো কোনো দিন কোনো কোনো জেলার কিছু কিছু জায়গাতে বৃষ্টির সম্ভাবনা আছে এবং একদম শেষে যেটা, সেটা হচ্ছে কোনো কোনো দিন কোনো জেলার দু এক জায়গাতে বৃষ্টির সম্ভাবনা আছে।